সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন আছি ইস্ট লন্ডন মসজিদে। আর ইস্ট লন্ডন মসজিদে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নতুন যে হল রুমটি, সেটাকে এখন খুলে দেওয়া হয়েছে এবং এর ফলে এখন প্রায় 10,000 মানুষ এখানে একই সাথে নামাজ পড়তে পারবেন। দেখাচ্ছি সেই নতুন যে কাজটি করেছে, আসলে খুবই চমৎকার এবং সুন্দর কাজ হয়েছে। এটা হচ্ছে পুরনো কার্পেট, আর এই যে এখান থেকে দেখা যাচ্ছে এটা হচ্ছে নতুন কার্পেট। মানুষ এক এক করে জড়ো হচ্ছে, আপনারা দেখেন। এই যে দেখেন, যে কাজটি করছে, সেই কাজটি হচ্ছে নতুন কার্পেট। মানুষ লাইন ধরে আসছে, এখনও নামাজের অনেক বাকি। তারপরে দেখেন মসজিদ প্রায় অর্ধেক ভরে গেছে। এ হচ্ছে নতুন মসজিদের এই ভিউয়ার্স, খুবই চমৎকার এবং সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন, এই হচ্ছে নতুন মসজিদের চমৎকার কাজ।
By giving money, by giving time, by giving ideas, by giving their advice and guidance as musallis, as staff members, as volunteers, as trustees, in many different roles. A large number of them, a large number of them are not with us today. They're gone. We remember them, we remember and pray for them. And we hope the same will happen for us, that when we are not
Of work in this extension project, we are able to open this permanently for our community, possibly in the eve of Ramadan. And foremost, for your generous donation and contribution. The community has been extremely supportive of the East London Mosque from its, you know, the history of the East London Mosque goes back to 1910. From the construction of the East London Mosque dome and the minaret area, which was the first purpose-built mosque, then the expansion of the London Muslim Centre, then we saw the expansion of community service and community transformation. Jazakumullahu khairan. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
May I say a few words in Bangla, those Murubbis who may appreciate. আমাদের আলহামদুলিল্লাহ আপনাদের প্রধানত আল্লাহ তাআলার অবারিত রহমতের কারণে সম্ভব হয়েছে এই রমাদানের আগেই আমাদের হলকে উদ্বোধন করে ভাই বোনদের জন্য অনেক কয়েকশো মানুষের অতিরিক্ত জায়গার ব্যবস্থা করতে আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন। আমরা আল্লাহ তাআলা শুকর আদায় করছি এই তৌফিকের জন্যে। এবং বিশেষ করে আমরা আমাদের মুরব্বীরা, আমাদের ভাই বোনেরা, ইয়াং পুরুষ মহিলা সবাই মিলে এই মসজিদকে যেভাবে আপনারা অকাতরে দান করেছেন, তার আপনাদের দানের কারণেই সম্ভব হয়েছে বিইজনিল্লাহ যে এই মসজিদকে এই পর্যায়ে নিয়ে আসা। আপনারা জানেন এই মসজিদের জন্য কোনো সরকার কোনো বিল দেয় না। এত বিশাল একটা প্রজেক্ট যেটা পরিচালনা করার জন্য একটা সরকারি উদ্যোগের দরকার, সেটা আল্লাহ তাআলা আমাদের এই সমস্ত ভাই বোনদের কারণে সম্ভব হয়েছে। Such an institution need a government fund to run this masjid. But alhamdulillah, around 10,000 people pray Juma here. All this huge institution is run by your generous donation. May Allah accept from you all.
أشهد أن محمدا رسول الله. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
Inviting more brothers and sisters to pray with us. We pray to Allah subhanahu wa ta'ala that He accept all of our contribution. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. Into his house with the hope that He subhanahu wa ta'ala will accept it and will give us the status of those who He loves. مساجد الله من آمن بالله واليوم الآخر. The mosques of Allah are only to be maintained by কৃতজ্ঞ যে তিনি আমাদেরকে তার এই মসজিদকে একটি পূর্ণাঙ্গতা পর্যায়ে নিয়ে আসার জন্য আমাদের সবাইকে তৌফিক দিয়েছেন, আমাদের ভাই বোনদের দিলকে খুলে দিয়েছেন, দরদের সাথে মসজিদের দায়িত্ব গ্রহণ করে একটি সুন্দর পর্যায়ে নিয়ে আসার জন্য আল্লাহ তাআলা যেন তাদের সমস্ত দানকে, সহযোগিতাকে কবুল করে। আল্লাহ তাআলা তার মসজিদগুলোকে বলেছেন যে এই মসজিদগুলো আল্লাহ।